রিসেন্টলি যারা SSC পাস করছো তোমার অভিনন্দন, যারা জিপিএ ফাইভ ফাইভ পাস করছো তারার অভিনন্দন, ব্যাক বেঞ্চারের ঠেল টুলি যারা পাস করছো তোমার অভিনন্দন। তোমার উদ্দেশ্যে একটা সস্তা জ্ঞান দিয়ে যাই, যদি অভিভাবক কোনো অভিভাবক তো অনেক সময় হাজার লাগবে। এই দেশের মাঝে সেঙ্গর ফরালেখা করে দিয়ে কিছুই ন, দিন শেষে দেশের তেত্রিশ শতাংশ বেকারের মাঝে তুই যোগ্য যুক্ত হইবা চারি বছর পাঁচ বছর পরে যাই রে, ছয় বছর পরে যাই রে। এই দেশের মাঝে ফরালেখা করি আর কোনো ফায়দা নাই। সুন্দর করে বিদেশ যোগ্য পাসপোর্ট করে দশ পনেরো বছর পর্যন্ত টিয়া হওয়া বিদেশত যাই রে যথেষ্ট কষ্ট করিবা। পনেরো বছর পরে ষোলো বছর পরে দেশত আইরে তোমার মান মর্যাদা দেবে আগস্টে খুব হাই প্রোফাইল গিয়ে গ্রামের টুর্নামেন্টত তোমার প্রধান অতিথি করিব, যে কোনো সামাজিক অনুষ্ঠানের মাঝে তোমার অতিথি করিব, গ্রামের মাদ্রাসার মাঝে সভা করিব, এটা তোমার প্রধান অতিথি করিব, কারণ তোমার তো টিয়া তাইব। ঠিক তোমার বিপরীতে একজন তোমার যে বন্ধু বান্ধব থাকিব, যে দেশত থাকিব, যে বিএ পাস করিব, রাস্তার অলিয়ে গলিয়ে ফারার গ্রামে গঞ্জে ফারার অলিয়ে গলিয়ে শহরের শত শত অনার্স মাস্টার্স পাস আর বায়াকল দূরে। দেশ সময় আসলে পর্যাপ্ত পরিমাণ চাকরি নেই। যদি প্রশ্ন তোলা যারা যোগ্য তারা তো চৌরি পায়, আসলে যারা যোগ্য তারা চৌরি পাত দেয় তুলনায় খুব কম। প্রতি বছর দেশের মাঝে বিসিএস পরীক্ষার মাঝে আট হইতে দশ লাখ পর্যন্ত পরীক্ষা দিয়ে দিন শেষে হয়তো কর্মসংস্থান সৃষ্টি হতা দুই হাজার লাখ তিন হাজার লাখ এবং আদার্স যে কোনো পদমায় সর্বোচ্চ প্রতি বছর পাঁচ হাজার পয়েন্টে কর্মসংস্থান মাঝে যোগ দিতে পারে। কিন্তু একই ফোঁতে দেশের মাঝে গ্রাজুয়েটের বাইরের দা আনুমানিক দশ হইতে বিশ লাখ, দশ বিশ লাখ তিরিশ লাখ পয়েন্টের কর্মসংস্থান হরে। এই সমাজের মাঝে সেঙর ফরাল হাদি কিছু ন, জীবনত টিয়া তাইলে সব কিছু নির্ভর করব, পরিবার মা দাম তাইব, সমাজের মা দাম তাইব। সুন্দর করে পাসপোর্ট করে বিদেশ যোগই বিদেশ যাই উরুস্থল টিয়া হয় দেশত আইবা। জীবনের মাঝে টিয়া হইলে খনিকে পত্র ফুসান নলে বোধ তোমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড কি, জীবনের মাঝে টিয়া তাইলে তোমার শিক্ষাগত যোগ্যতা লই হনিকে প্রশ্ন তুলিব, জীবনের মাঝে টিয়া তাইলে তোমার স্ট্যাটাস লই হনিকিয়া প্রশ্ন তুলিব, টিয়া আছে বেগিন আছে। জীবনত টিয়া হামাইবা একদিন নিজে গরম মাঝে লাইব্রেরি দিয়ে উরুস্থল পড়ালেখা করিবে একদিন। জীবনত টিয়া তাইলে তখন বেগ কিছু অর্জন করা সম্ভব। টিয়া নতাইব সমাজের মা হন মান মর্যাদাই নতাইব। শত শত point masters honours complete করে যা দেবাদে গ্রাম গ্রাম মা পড়ে থেকে শহর মাঝে পড়ে থেকে চাকরি নেই, হতাশাগ্রস্ত হয়ে দিন শেষে আত্মহত্যার মতো জঘন্য পন্থা বাঁচিল, কারণ এই সমাজে বাঁচিত নদে টিয়া নাই, বাঁচিবার সুযোগ নাই। জীবনের মাঝে টিয়া আছে, সব কিছু আছে, আনন্দ আছে, ফুর্তি আছে, সমাজের গ্রহণযোগ্যতা আছে। যতক্ষণ পর্যন্ত টিয়া নাই ততক্ষণ পর্যন্ত নিজের পকেট যতন গরম নাই এই সমাজের তখন হদর নাই। সো এই যারা SSC পাস করছো ইতার সবচেয়ে সুবর্ণ সময় এখন। পাসপোর্ট করে বিদেশ যাইবা, পনেরো সতেরো বছর টিয়া কামাইবা, দেশত আই মাঝে শান্তি করি ওরে ব্যবসা বাণিজ্য করিবা, তোমার পরবর্তী লাইফের মাঝে নিজের লাইফ পান সেটেল করে ফেলাইবা, টিয়া পয়সা কামাই ওরে সুন্দর করে তখন বিয়ে করতে পারিবা দেবা। ঠিক তোমার বন্ধু বিপরীত যে আছে, তুই তো কোনো বইটা ফতে মতে রাস্তায় রাস্তায় ড্রেনে ড্রেনে হয় টিউশন খুঁজি পড়ে, আর নয়তো গেলে কোনো চাকরি আট দশ হাজার টিয়া চাকরির পিছনে ছুটে। ইয়ার মধ্যে এই সমাজের বাস্তব চিত্র। বিশেষ করে এখনো তো দুই হাজার চব্বিশ সাল, যখন তোমার যে এই প্রেজেন্ট যারা SSC দিও ইতারা দেই বাদে তোমার দুই হাজার তিরিশ সালত যাই সহ্য করি। এই দুই হাজার চব্বিশ সালত এত বেশি প্রতিযোগিতা, তাহলে দুই হাজার তিরিশ সালত কি হইতে পারে ইয়ার নিজের একবার চিন্তা করিস।